You're my crush.
আমি আপনার crush?
You're my crush, I'm your crush.
Sorry sorry, ভুল হয়েছে আপনার, আমি আপনার ক্রাশ না। বাই the way, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনার মাথায় কি এগুলো চুল নাকি ঝাড়ু আনিয়ে রেখে দিছেন, মানে ঝুলে রেখেছেন, কোনটা?
আল্লাহ মাফ চাই আমি তোমার কাছে
বাবা রে বাবা, এতক্ষণ ভণ্ডামি করে অন্য আবার হুজুর সাহেব।
ওইসব ভুলের জন্য, যেসব ভুল আমি জেনে শুনে করেছি।
শয়তান যখন ভালো হওয়ার রূপ ধরে। বা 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 বা, এতক্ষণ ভাবছে, এখন রূপটা দেখছেন।
কি দেখেন?
কি আর করবো, আপনার তামাশা দেখি।
তাকাই থাকেন না, মায়ায় পড়ে যাবেন।
আমি মায়া পড়বো না, আমি চিন্তা করতেছি মানে একটা মেয়ে কেমনে এরকম হয়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগ। আসলে আপনাকে দেখলে আমার কেন যেন মনে হয় ছেলে ছেলে লাগে।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
চাইও না।
বাই।
আচ্ছা ভাই, আপনি এত ক্রিঞ্জ কেন?
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব হয়,
হুম, তারপর?
পচা পানিতে ফোটা ফুল যদি আমাদের জাতীয় ফুল হয়, আমার বিশ্বাস আমাকে দিয়েও কিছু হবে।
হুম, আমরা তো সেটা জানি, আপনাকে দিয়ে অনেক কিছুই হবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ব্রাহ্মণবাড়িয়ার মেয়েদের সাথে অন্য জেলার মেয়েদের দিও না তুলনা।
ব্রাহ্মণবাড়িয়ার ইজ্জত সম্মান সব মোহন এখন ধুইয়া দিবে দেখেন।
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেয়েরা এক একটা পরীর চেয়েও কম না।
আপনার পরিচয়টা দিয়ে তো আপনার ব্রাহ্মণবাড়িয়ার মান সম্মানটা খাইয়া দিলেন।
Bye bye, tata, good bye, Gaya.
বিষয়টা এমন,
বিষয়টা কেমন একটু ব্যাখ্যা করেন।
বোঝা হয়ে গেছে কে কেমন।
এতক্ষণ ধরে আপনার যতগুলো ভিডিও দেখছি তার মানে আমি আমার বোঝা হয়ে গেছে আপনি কেমন, আপনি একটা cringe. By the way guys, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন। ভালোবাসা দেখালে ভালোবাসা পাবেন। Thank you.